আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত পরীক্ষিত বশীকরণ করার কোরআনী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি এই আমল আপনারা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা যাকে খুশি তাকে বশীভূত করতে পারবেন। আপনার সন্তান অবাধ্য, কথা শুনে না, তার জন্য এই আমল করতে পারেন। কিবা তো আপনার স্ত্রী আপনার কথা শুনে না, তার জন্য এই আমল করতে পারেন। কিবা তো আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনাকে সারাদিন বকাবকি করে সবসময় অত্যাচারের উপরে রাখে, তার জন্য এই আমল করতে পারেন। কিবা তো আপনার শ্বশুর শাশুড়ি আপনার অবাধ্য, আপনাকে নির্যাতন করে, তার জন্য এই আমল করতে পারেন। কিবা তো আপনার কোনো বন্ধু আপনার অবাধ্য, তার জন্য আপনি এই আমল করতে পারেন। কিবা তো আপনার বান্ধবী আপনার অবাধ্য, তার জন্য এই আমল করতে পারেন। এটি অত্যন্ত পরীক্ষিত। আপনি যার জন্য এই আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ফল পাবেনই পাবেন। অথবা আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, তাহাকে বিবাহ করে আপনার জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাচ্ছেন, অথবা আপনি কোনো পুরুষকে পছন্দ করেন, তাহাকে বিবাহ করে আপনার জীবন সঙ্গী হিসাবে পেতে যাচ্ছেন, এর জন্য এই আমল করতে পারেন। তারা অবশ্যই আপনার বশীভূত হবে, আপনার কথায় রাজি হবে, আপনি বিবাহ করতে পারবেন। কিন্তু বিবাহ না ছাড়া খারাপ উদ্দেশ্যে এই আমল করলে এটি খাটবে না, কিন্তু এর বিপরীতে আপনার ক্ষতি হবে, কারণ এটি কোরআনের আমল, এটি অত্যন্ত পরীক্ষিত। যারা করেছে অবশ্যই ফলাফল পেয়েছে। আপনি করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনিও ফলাফল পাবেন আর আপনার জীবন সঙ্গিনী হিসাবে তাকে পাবেন। আর যদি আপনি চান আপনার জীবন সঙ্গী হিসাবে কোনো পুরুষকে পেতে চান, অবশ্যই ইনশাআল্লাহ পাবেন। এটি অত্যন্ত পরীক্ষিত। এখন আমি সেই আমল বলবো এবং তার নিয়ম আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনারা ফলো করুন। এই আমল তিন পদ্ধতিতে করা যায়, মানে তিন নিয়মে করা যায়। এখন আমি একটি একটি করে এই পদ্ধতিগুলো বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনাদের যার যে পদ্ধতিতে সুবিধা হবে আপনারা সেই পদ্ধতিতে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন। আপনারা যদি করতে না পারেন তাহলে আপনারা নামাজি কোনো ব্যক্তিকে দিয়ে এই আমল করাতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। এটি দুই নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠার শুরুতে রয়েছে। এটি আয়াতের একটি অংশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আবার পড়ছি, আপনারা শুনে মুখস্থ করবেন, এরপরে আমি পদ্ধতি বলবো। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই এতটুকু।
এর প্রথম পদ্ধতি হলো খাওয়ানোর মাধ্যমে বশীভূত করা। মিষ্টি কোনো দ্রব্য আপনি এক দরে কিনবেন, সেটি খাজুর হতে পারে অথবা মিষ্টি হতে পারে অথবা চিনি হতে পারে।
সেই মিষ্টি দ্রব্য কেনার পর আপনি ঘরের মধ্যে এসে একা নির্জনে বসবেন, কিবলামুখী হয়ে। বসার পর প্রথমে আপনি চোখ বন্ধ করে বসবেন। বসার পর যেই ব্যক্তিকে আপনার বশীভূত করতে চান সেই ব্যক্তির কথা কল্পনা করবেন আর মিষ্টি দ্রব্য আপনার সামনে রাখবেন। রাখার পর এই আয়াতের অংশ একবার পাঠ করে আপনি মেয়ে হয়ে যদি ছেলেকে বশীভূত করতে চান, আপনি এইভাবে বলবেন। প্রথমে ছেলের নাম, অমুকের ছেলে অমুককে আমি অমুকের মেয়ে অমুকের উপর বশীভূত করে দাও। আর আপনি ছেলে হয়ে যদি মেয়েকে বশীভূত করতে চান, এইভাবে বলবেন। প্রথমে মেয়ের নাম, অমুকের মেয়ে অমুককে আমি অমুকের ছেলে অমুকের উপর বশীভূত করে দাও। এই কথা বলে একটি ফু দেবেন। এইভাবে আবার পাঠ করে আরেকটি ফু দেবেন, এই কথা বলে। এইভাবে একশো একবার পাঠ করে সেই মিষ্টি দ্রব্যের মধ্যে একশো একটি ফু দেবেন। এরপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে সেই মিষ্টি দ্রব্য গোপনে খাওয়াবেন, যাতে সে টের না পায়, বুঝে উঠতে না পারে। খাওয়ানোর পর দেখবেন ইনশাআল্লাহ একদিন, দুই দিন, তিন দিন অপেক্ষা করবেন, এইভাবে সাত দিন পর্যন্ত অপেক্ষা করবেন, আল্লাহর রহমতে সে আপনার বশীভূত হয়ে যাবে। যদি বিবাহর উদ্দেশ্যে কাউকে এই তদবির করে থাকেন, সে আপনার কথায় সাড়া দেবে বিবাহ করার জন্য। সে বলবে আপনি আমাকে কোন দিন বিবাহ করবেন বলেন। আর যদি আপনি স্ত্রীর জন্য করেন, সে আপনার বশীভূত হবে, আপনার কথা শুনবে। যদি আপনি স্বামীর জন্য করেন, সে আপনার বশীভূত হবে, সে আপনার কথা শুনবে। যদি আপনার সন্তানদের জন্য করেন, তারা আপনার বশীভূত হবে। যদি আপনি আপনার শ্বশুর শাশুড়ির জন্য করেন, তারাও আপনার বশীভূত হবে। যার জন্য করবেন তারা আপনার বশীভূত হবে ইনশাআল্লাহ। এই হলো এর প্রথম পদ্ধতি। এখন আমি এর দ্বিতীয় পদ্ধতি বলছি, আপনারা ফলো করুন। এর দ্বিতীয় পদ্ধতি হলো সুগন্ধ জাতীয় একটি ফুল আপনার হাতের মধ্যে নেবেন, সেটি গোলাপ ফুল হতে পারে অথবা আতর হতে পারে, যাই হোক না কেন, কিন্তু সুঘ্রাণ জাতীয় জিনিস হতে হবে। হাতের মধ্যে নেয়ার পর এই আয়াতের অংশ একবার পাঠ করে এইভাবে একবার আমি যে নাম বলছি প্রথমে এইভাবে নাম বলবেন, এইভাবে একশো একবার পাঠ করবেন আর একশো একবার নাম বলবেন। একবার পাঠ করে একটি ফু সেই গোলাপ ফুলের উপর দেবেন অথবা আপনি আতরের মধ্যে দেবেন। দেওয়ার পর এই গোলাপ ফুল অথবা আতর আপনি তাকে একবার সইয়ে দেবেন। আপনি যদি না পারেন অন্যকে দিয়ে শোয়াতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ বিদ্যুতের গতিতে কাজ করবে। অবশ্যই সে আপনার কথা মানবে, আপনার বশীভূত হবে। আপনি শোয়াতে পারলে ভালো, আর আপনি না পারলে অন্যকে দিয়ে শোয়াতে পারেন। অত্যন্ত পরীক্ষিত অবৈধ কাজে এটি ব্যবহার করবেন না, তাহলে গুনাহ হবে, কিন্তু কাজ হয়ে যেতেও পারে। কিন্তু এই আতর আপনিও ব্যবহার করবেন, তাকেও ব্যবহার করাবেন। আর যদি ফুল হয় তাকে যে কোনো অবস্থায় শোয়াতে পারলে অবশ্যই সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। এই হলো এর দ্বিতীয় পদ্ধতি। এখন আমি এর তৃতীয় পদ্ধতি বলছি, আপনারা ফলো করুন। এর তৃতীয় পদ্ধতি হলো, আপনি তার আশেপাশে যেতে পারছেন না অথবা তার বাড়ি দূরে রয়েছে, কোনো অবস্থায় আপনি সেখানে যেতে পারছেন না, অথবা আপনি কোনো তার লোকেশন পাচ্ছেন না, আপনি সকাল থেকে সন্ধ্যা অথবা সন্ধ্যা থেকে সকাল চব্বিশ ঘন্টা যে কোনো এক টাইমে আপনি খোলা আকাশের নিচে যাবেন, গিয়ে তার বাড়ি যেদিকে রয়েছে সেদিকে আপনি ঘুরে দাঁড়াবেন অথবা বসবেন। বসার পর এই আয়াতের অংশ একবার পাঠ করবেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একবার পাঠ করার পর আপনি যদি মেয়ে হন, আপনি এইভাবে বলবেন, অমুকের ছেলে অমুককে আমি অমুকের মেয়ে অমুকের উপর আল্লাহ বশীভূত করে দাও। বলার পর তার বাড়ির দিকে একবার ফু দেবেন। এইভাবে একশো একবার আপনি পাঠ করবেন আর একশো একবার নাম বলে একশো একটি ফু দেবেন। আর যদি আপনি ছেলে হয়ে কোনো মেয়েকে বশীভূত করতে চান, আপনি এইভাবে বলবেন, অমুকের মেয়ে অমুককে আমি অমুকের ছেলে অমুকের উপর আল্লাহ বশীভূত করে দাও। এইভাবে বলে আপনি আয়াতের শেষে বলবেন। বলার পর একটি ফু দেবেন। এইভাবে একশো একবার নাম বলবেন আর একশো একবার ফু দেবেন। দেখবেন আপনার কাজ করতে দেরি হবে ইনশাআল্লাহ, সেটি বিদ্যুতের গতিতে কাজ হতে দেরি হবে না। এটি অত্যন্ত পরীক্ষিত। সে আপনার কাজ শেষ হওয়ার আগেও কল করতে পারে, কিন্তু অবৈধ কাজে এটি ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে তারা ফলাফল পেয়েছে। এটি এমন ফল দান করে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি ভাবছেন সেটি হবে না, অবশ্যই হবে। আপনি কাজ করুন, এরপর ফলাফল দেখুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি ইসলামিক চ্যানেল ইউটিউবের মধ্যে এটি দেখে থাকেন, আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর ফেসবুকের মধ্যে যদি দেখে থাকেন, আপনারা ফলো করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর আমল পেতে আমার ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা রইল। আর আমার যত বন্ধু এরকম প্রেমের জালে আবদ্ধ রয়েছে, তাদেরকে বৈধ পন্থায় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে স্বামী অথবা স্ত্রী, সন্তানাদি অথবা যাকে বিবাহ করবে তাকে আল্লাহ পাওয়ার সুযোগ দান করুন, আমিন।
আমার দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।